হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই আমি ঝাঁটা হাতে বেরিয়ে পড়েছি বাইরে। তো দেখো সকালবেলা বাসি কাজ তো করতেই হবে, তো ঝাঁটা নিয়ে বেরিয়ে পড়লাম উঠোনটা ঝাড় দিতে। তো প্রথমে আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। তো দেখো উঠোনটা তো আমাদের অনেকটাই বড়, কিন্তু দু সাইডে ফুল গাছ লাগানোর পরে অনেকটা ছোট হয়ে এসেছে, তবুও কিন্তু অনেকটা বড়। তো উঠোন ঝাড় দিয়ে এসে চলে এসেছি আমি বাসন মাজতে। আর রাতের বেলা দেখো বেশ খানিকটা বাসন হয়ে গেছিলো, রাতে আর মাজা হয়নি। তো এখন চলে এসেছি সকালবেলা বাসন মাজতে। আর এদিকে দেখো আমার সরকারি জল এই যে পড়েই যাচ্ছে। তো এটা কিন্তু আমার সরকারি জল, কোনো ট্যাঙ্কির জল নয়, ঠিক আছে? মানে আমার বাড়ির ট্যাঙ্কি নয়, ট্যাঙ্কির জল তো বটেই, কিন্তু সরকারি জল। তো দেখো সরকারি জলও চলে এসেছে, আর আমি বাসনগুলো মেজে নেব। আর এই জলটা দিয়েছে বলে সত্যিই সবার খুব উপকার, জানো তো। সকাল সকাল দেখো জল দিয়ে দেয়, আর সকাল সকাল আমার কাজকর্ম সব হয়ে যায়। তো সকালবেলা উঠে তো বাসি কাজ করে নিই পরপর একের পর এক, যেটা আমাদের সংসারের প্রতিদিনের কাজ থাকে তো করতেই হয়। তো যার জন্য সুবিধা হয় সকালবেলা জলটা দিলে পরে। তো আমি বাসনগুলো মেজে নেব প্রথমে। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। তো বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে আমি জামা কাপড় কাচবো। জানো তো আমাদের মেয়েদের কাজের কোনো শেষ নেই, তাই না বলো? সেই যে সকালবেলা ঘুম থেকে উঠে আর রাত্রে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কাজ আর কাজ, কাজ মোটে শেষই হয় না। একটার পর একটা কাজ যেন আমাদের জন্য রেডি হয়ে বসে থাকে। এই ভাবি একটু বসবো, কিন্তু দেখি না আর একটা কাজ পড়ে থাকে। তো আমরা তো মেয়েরা জন্মেছি কাজ করার জন্যই, তো কাজ তো আমাদের করতেই হবে। আর দেখো তারপরে বাসন মেজে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। আমি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন ধুয়ে দিই, আর বাসি জামা কাপড় তো রোজই সার্ফে দেওয়া হয়। তা না হলে না কেমন একটা মানে গন্ধ হয়ে যায়। তো আমি মনে হয় একটু সার্ফ দিলে, ভালো করে সার্ফ দিয়ে কেচে নিলে বেশ ভালো হয়। তো আমি প্রতিদিন জামা কাপড় এইভাবেই কেচে নিই। তারপরে দেখো জামা কাপড় ভিজিয়ে নিয়ে আমি কলপাটটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো কলপাট ঝাড় দিয়ে নিলাম, যেহেতু আমি বাসন মেজেছি তো কলপাটটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো আমাদের কলে না প্রচণ্ড আয়রন, দেখো লাল হয়ে যায়, দুদিন পর পরই পরিষ্কার করা হয়, তারপরেও লাল হয়ে যায়। তো তার জন্য এই ট্যাপের জলেই আমি সব কাজ করার চেষ্টা করি। তো ট্যাপের জলটা হয়তো সবসময় পাওয়া যায় না, কিন্তু সকালবেলাটা আমি চেষ্টা করি ট্যাপের জলেই সব কাজকর্ম সেরে নেওয়ার। তো দেখো আমি জামা কাপড়গুলো কেচে নেব, আর এই ট্যাপের জলে আয়রনটা কম বলে জামা কাপড়গুলোও কিন্তু বেশ ভালো থাকে। আমাদের কলের জলে তো প্রচুর আয়রন, কলের জল দিয়ে জামা কাপড় ধোয়া হয় তাহলে কিন্তু দুদিনও যাবে না, লাল হয়ে যায়। তো জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর সকাল সকাল যদি জামা কাপড় কেচে নেওয়া হয়, দেখবে তুমি সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে নিলে কিন্তু আর মনে হয় অনেক অনেক কাজ কমে যায়, শুধু রান্নাটাই থাকে। রান্নার পরে যেহেতু অনেক কাজ থাকে, রান্না করা, গ্যাস মোছা, বাসন মাজা, কাজের তো শেষ নেই আমাদের। তো তবুও স্নান পুজো হয়ে গেলে মনে হয় অনেকটা ফ্রি হয়ে যাই আমরা। আমার তো মনে হয়, তোমাদের কি মনে হয় আমাকে অবশ্যই জানিও। তো দেখো তারপরে আমি জামা কাপড়গুলো এই যে বসে পড়েছি কাচতে। আর সকালবেলাটা একটু সময় নষ্ট করি না, সময় নষ্ট করে লাভ কী, আমার তো কাজ করতেই হবে আর আমাকেই করতে হবে, তো ফেলে রেখে লাভ কী। তো তার জন্য আমি ঝটপট করে কাজগুলো সেরে ফেলি। তো দেখো, আমার জামা কাপড়ও ধোয়া হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তারপরে আমি স্নান করে নিলাম, স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে কড়াই তেল দিয়ে মাছ বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, মাছ রান্না করব। তো দেখো, এখানে পাট শাক নিয়ে নিয়েছি, আর এখানে যে লাউ রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে মাছের মাথা ভেজে নিচ্ছি। তো দেখো, একটু কচুর শাকও ছিল, আর মাছটা কিন্তু ছিল সিলভার কাপ মাছ, ঠিক আছে। আর তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু আমার পুরোনো ভিডিও, হ্যাঁ, এডিট করার অভাবে আমার পোস্ট করা হচ্ছিল না। তোমরা হয়তো ভাবতে পারো দিদিভাই আমাবতীর মধ্যে কচু শাক খাচ্ছে, না গো, এটা পুরোনো ভিডিও, আমরা আমাবতীর মধ্যে কোনোই শাক খাই না। তো দেখো, এই যে আমার রান্না হয়ে গেছে, লাউ রান্না করেছি, এদিকে উচ্ছে আলু দিয়ে মাছ করেছি আর কচুর শাক করেছি। এটাই ছিল আমার দুপুরের রান্না। তো আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল দুপুরবেলা, এবার আমার খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিই, আর তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা।